হাই, কেমন আছো সবাই? আমি তো খুবই খুবই ভালো আছি। আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো সেই ভিডিওটা কী ভিডিও হতে চলেছে। আর আমার My Skin care Collection তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমার তেমন একটা স্কিন কেয়ার কালেকশন মানে নেই, ঠিক আছে? আমি খুবই কম একটু স্কিন কেয়ার করি, মানে করি বলতে গেলে যেটুকু করার আমি সেটুকুই করি, তার থেকে বেশি কিছু করি না। আর যেটুকু প্রোডাক্ট আছে আমি সেইটুকু প্রোডাক্ট তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর আরেকটা কথা বলবো, স্কিন কেয়ার করাটা খুবই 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 একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আর স্কিন কেয়ার করাই খুবই ভালো, সেটা সবাই করে থাকো। আর আমি এই যে আমার স্কিন কেয়ার কালেকশন, এই দেখতে পাচ্ছ, ঠিক আছে? আমার এই ঝুড়ির মধ্যে কী কী কালেকশন আছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি ফার্স্টে বলেছিলাম আমার স্কিন কেয়ার প্রোডাক্ট বেশি খুব বেশি একটা নেই, ঠিক আছে? যেটুকু আছে আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ফার্স্ট তোমাদের সাথে একটা ফেস ওয়াশ আমি শেয়ার করবো, যেটা আমি ডেলি ইউজ করি। এই দেখতে পাচ্ছ জয়ের এই ফেস ওয়াশটা খুবই ভালো, এটা আমি তিনটে মতন ইউজ করেছি, খুবই ভালো রেজাল্ট পেয়েছি, ঠিক আছে? এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করতেই পারো, খুব ভালো একটা ফেস ওয়াশ, এই ভালো কাজ দেবে। তো আমি এই ফেস ওয়াশটা ইউজ করার সময় আর একটা ফেস ওয়াশ আমি ইউজ করছি, এখন নতুন করেই নিয়েছি, সেটা হচ্ছে কি এই মামাআর্থের এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা খুবই ভালো, এটাও মোটামুটি কাজ দিচ্ছে, কিন্তু এটা আমি বেশি ইউজ করেছি তো তখন এটা আমি বুঝতে পারছি না আমার কাজটা কি দিচ্ছে। মোটামুটি এটা আমার কাজ দিচ্ছে ভালো, কিন্তু ফেস ওয়াশই ভালো, মোটামুটি ভালোই ফেস ওয়াশ, ভালোই। এবার হচ্ছে কি আমাদের ভেরি একটা ইম্পর্টেন্ট একটা ক্রিম, সানস্ক্রিন, ঠিক আছে? এখন কোথাও বেরোতে গেলে এই সানস্ক্রিনটা খুবই ইম্পর্টেন্ট। এটা আমি কেয়াসেটের একটা সানস্ক্রিন ইউজ করি, আমব্রেলা। এই সানস্ক্রিনটা সত্যি খুবই ভালো, আমার খুবই ভালো কাজে দেয়। তারপরে আমি এই যে ফেস ওয়াশ করার পরে একটা ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, গোলাপ জল, ঠিক আছে? এই গোলাপ জলটা, এটা দামটা খুবই কম, অ্যাপোলো থেকে আমি নিয়েছিলাম, ঠিক আছে? এটা খুবই ভালো এই গোলাপ জলটা, এটা আমি ইউজ করি এইভাবে, এইভাবে আমি ইউজ করি, ঠিক আছে? ড্যাব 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 করতে থাকি, এটা ভালো, এটা আমার স্কিন কেয়ারের মধ্যেই পড়ে গোলাপ জলটা। তারপর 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 একটা জিনিস দেখাবো, ঠিক আছে? আমি একটা টোনার ইউজ করি, টোনার টোনার, ঠিক আছে? এই যে গুড ভাইবসের একটা টোনার দেখতে পাচ্ছ, এই টোনারটা আমার খুবই খুবই একটা ইম্পর্টেন্ট। এই টোনারটা দিলে বেশি কিছু আমার ইউজ করতেই লাগে না, ঠিক আছে? আহ খুবই সুন্দর একটা সেন্ট এই টোনারটা, ইউজ করতেই পারো সবাই, দামটা বেশি না, ঠিক আছে? এই টোনারটা খুবই ভালো একটা ব্যাপার আমার কাছে। তারপর তারপর আমি একটা ময়শ্চারাইজার ইউজ করি, নিভিয়ারের সফট একটা ময়শ্চারাইজার। এটা একটা বড় ডাব্বা কিনেছিলাম, আমি আর মা দুজনে মিলে ইউজ করি। এটা প্রায় শেষের পথেই আছে, এটা বারো মাসেই আমি ইউজ করি। আর খুব একটা গরম যখন পড়ে তখন তো এটা তো ইউজ করা যায় না, তখন নিভিয়ারের, নিভিয়ার বলছি সরি, পন্ডসের একটা জেল বেস একটা ময়শ্চারাইজার আছে, এটা ইউজ করি, ঠিক আছে? এটা ক্রিম, ক্রিম বেস ময়শ্চারাইজার, এটা মোটামুটি খুবই ভালো, এটা আমি বড় ডাব্বা নিয়েছি। তারপর হচ্ছে কি একটা হিমালয়ের একটা ময়শ্চারাইজার দেখতে পাচ্ছ, এটা মোটামুটি ভালো, এটা আমি ইউজ করি বেশি। এটা মা ইউজ করে না একদম, এই নাকি খুব একটা মার নাকি ভালো লাগে না দুবার ইউজ করার পরে।
আমার এই দুটো ময়শ্চারাইজার, ঠিক আছে। এবার আমি লিপ বাম, লিপ বাম আমি খুব একটা ইউজ করি না। এই যে নিভিয়ার এই লিপ বামটা নিয়েছি, খুবই ভালো, পিঙ্ক লেস স্ট্রবেরি ফ্লেভার, খুবই সুন্দর এই লিপ বামটা। এই লিপ বামটা ইউজ করি। তারপর এখন একটু ঠান্ডার সময় তো, আর এই যে দেখতে পাচ্ছ বোরো প্লাস, বোরো প্লাসে একটা বড় একটা ডাব্বা আমি নিয়ে নিয়েছি, কারণ কমটা নিতে গেলে সেই দেখা যাচ্ছে দামটা একটু বেশি পড়ে যায়, তার থেকে বড়টা নিলে আমাদের অনেক দিন পর্যন্তই হবে, তো তার জন্য আমি এই বড়টাই নিয়ে নিয়েছি। এটা আমাদের এখনো অনেকটা বাকি আছে ইউজ হতে, মানে ইউজ হতে বলতে গেলে আমরা ইউজ করেছি, কিন্তু এখনো অনেকটাই আছে, এতটা মতনই আছে, শেষই হয়নি এটা। তারপর আমি নাইট ক্রিম, নাইট ক্রিম খুব একটা আমি ইউজ করি না। নাইট ক্রিম বলতে গেলে একটা টোনার ইউজ করি, সেই টোনারটা আপাতত আমি নিচে থেকে নিয়ে আসিনি, আমার ভুলে গেছে আনতে, ঠিক আছে। তারপরে নাইট ক্রিম হিসাবে ওই একটা গুড ভাইবসের একটা টোনার ইউজ করি। আর তারপর হচ্ছে কি সবার ভেরি ইম্পর্টেন্ট বোরোলিন, আমি নাইট ক্রিম হিসাবে বোরোলিনটা মাঝে মাঝে ইউজ করি, ঠিক আছে। এই বোরোলিন আর এই দেখতেই পাচ্ছ, আর কিছু ইউজ করি না, ঠিক আছে। এই এটা ইউজ করি। আর আমার এই ফেস ওয়াশ, রেগুলারের জন্য এই দুটো ফেস ওয়াশ আমি রেখেছি, ঠিক আছে। আর এত কিছুই নেই, এই টোনার দেখালাম, এই কটাই আমার স্কিন কেয়ার, ঠিক আছে। এর থেকে বেশি কিছু আমার নেই। একটা মধ্যবিত্ত পরিবারের কত থাকতেই পারে, এগুলোতেই জোগাড় করতে গেলেই অনেক টাকারই ব্যাপার। তো হচ্ছে এই হচ্ছে আমার স্কিন কেয়ার প্রোডাক্ট। সবার কেমন লাগলো একটু বলো। মোটামুটি খুব একটা আমি স্কিন কেয়ার করি না, একটু একটু করি, তার স্কিনটা খুব একটা আমার ভালো না। মানে এই কটাই স্কিন কেয়ার আমি করি। আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা। আমার ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও আমার স্কিন কেয়ার কালেকশন তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। টাটা, এই পর্যন্ত আমার ভিডিও শেষ। সবাই ভালো থেকো, টাটা, বাই।